তোমরা এখান থেকে যদি প্রশ্নগুলো দেখো, ইনশাল্লাহ পরীক্ষার মধ্যে 100% কমন পেয়ে যাবে। আর এখানে প্রত্যেকটা প্রশ্নই খুব সংক্ষিপ্তভাবে যতটুকু লেখলে চলবে এবং প্রয়োজন ততটুকুই এই লেখার মধ্যে রয়েছে, এই বইয়ের মধ্যে রয়েছে। আশা করি তোমরা এখান থেকে পড়লে নাম্বার 100% পাবে এবং খুব অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে। আর এখান থেকে দেখো খুব সুন্দরভাবে গোছালোভাবে লেখা আছে, তোমাদের উপকারে আসবে এবং সবাইকে ভিডিওটি শেয়ার করে দেবে যাতে তোমার সহপাঠীটাও উপকৃত হয়। এভাবেই তোমরা একে অপরকে হেল্প করবা যাতে পরীক্ষায় সকলে যেন ভালো করো, ভালো রেজাল্ট করো, এটাই প্রত্যাশী সকলের কাছে। এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম।